আজ আমি এসেছি শায়েস্তাগঞ্জের রূপকথার ক্যাফে। সেটি শায়েস্তাগঞ্জের পৌরসভার পাশেই অবস্থিত। আপনারা আসতে চাইলেই শায়েস্তাগঞ্জ রেল স্টেশন থেকে অথবা শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ থেকে খুব সহজেই অটোরিক্সা দিয়ে আসতে পারবেন। এই জায়গার প্রবেশ ফি একদমই কম, মাত্র বিশ টাকা। টিকিট নিলাম, এখন ভিতরে প্রবেশ করব। চলুন রূপকথার ক্যাফে কি কি আছে এক এক করে সব ঘুরে দেখাবো। প্রথমে ঢুকলেই পেয়ে যাবেন এরকম একটি দৃশ্য, খুবই সুন্দর একটি দৃশ্য। তারা খুব সুন্দর করে সাজিয়েছেন। আপনি যদি টিকটক করতে চান বা ফটো তুলতে চান অবশ্যই এই জায়গায় আসবেন। কাপলদের জন্য খুবই নিরাপদ একটি জায়গা। এই যে দেখতে পারতেছেন বাচ্চাদেরও কিছু খেলার জিনিস আছে, এছাড়া এই জায়গায় খেলাধুলা করতে পারবে। হ্যাঁ, এই জায়গায় কিন্তু খাওয়া দাওয়ার অনেক ধরনের আইটেম পাবেন, খুবই স্বল্প মূল্যে পাওয়া যাবে। দেখতে দেখতে আমরাও দোলনাতে বসে পড়লাম। দোলনাতে বসার পরেই আমাদের দুটি আপুর সাথে পরিচয় হলো। তারা খুবই ভালো মনের মানুষ। তাদের সাথে কিছু সময় দুষ্টামি করলাম, খুবই ভালো লাগলো। আসলে শায়েস্তাগঞ্জের মানুষের আন্তরিকতা খুবই ভালো। তারপর আমরাও কিছু ছবি তুলে নিলাম।
আপনি যদি চান নিরিবিলি কিছু সময় কাটাতে, তাহলে এখানে আসতে পারেন। বসার অনেক জায়গা আছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।